এনামুল হক দিনার ভাই, দিনা ভাই কক্সবাজার সাংবাদিকদের সাথে ওইখানে যাওয়ার পরে তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হিসাবে, প্রিয় হিসাবে যখন আল্লাহ ডাকেন তখনই কিন্তু মানুষ মৃত্যুবরণ করেন বা চলে যান। মৃত্যু একটি স্বাভাবিক প্রক্রিয়া। এখানে আমরা যারাই উপস্থিত হয়েছি সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুবরণ করবে এটাই স্বাভাবিক। জন্মের একটা সিরিয়াল থাকে যে মানুষ এই দিন জন্মগ্রহণ করেছেন, কিন্তু মৃত্যু কবে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো এই প্রোগ্রামটিতে মূলত আমি যখন গতকাল শুনি, যেহেতু আমার এই কক্সবাজার সাংবাদিকদের সাথে যাওয়ার কথা ছিল এবং আমি যেতে পারি নাই কাজ থাকার কারণে, মাসুম, এই যে এইখানে মাসুম আছেন সাংবাদিক, ও আমাকে প্রথম ফোন করে বলেন যে আমাদের একজন এনামুল হক ভাই মারা গেছেন, ওনার লাশ এখন নিয়ে যেতে হবে।
আমরা বলতে চাই, এই মাহমুদুল হাসানের পর যদি কোনো হেভিওয়েট নেতা থাকে, যোগ্য নেতা থাকে, সেটা হলো সুলতান সালাউদ্দিন টুকু। সুলতান সালাউদ্দিন টুকুর সাথে তুলনা করা যায় এমন কোন নেতা টাঙ্গাইলে আছে? আপনারা দেখেছেন যেদিন দেশ নেত্রী খালেদা জিয়া ওই বিদেশ থেকে চিকিৎসা শেষে এয়ারপোর্টে আসলো, সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোক খালেদা জিয়াকে রিসিপশন করার জন্য গিয়েছিলেন। আপনারা দেখেছেন সেই দিন আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু খালেদা জিয়ার গাড়ির সামনে দাঁড়িয়ে উনি কিন্তু গুলশান পর্যন্ত গিয়েছেন। বাংলাদেশে এমন কোন নেতার হেম্মত আছে সুলতান সালাউদ্দিন টুকুর সাথে তুলনা করা যাবে? বলে সবচেয়ে বেশি মামলা সুলতান সালাউদ্দিন টুকুর নামে, প্রায় আড়াইশোর অধিক মামলা সুলতান সালাউদ্দিন টুকুর নাম ছিল। আর বিশেষ করে আপনারা দেখেন যে আমাদের প্রিয় নেতা সাবেক মন্ত্রী সালাম পিন্টু সাহেব সতেরোটি বছর ওই নির্মমভাবে তিনি জেলখানায় আবদ্ধ ছিলেন, তার ফাঁসির হুকুম হয়েছিল। যদি এ আওয়ামী লীগ সরকার যদি এখনো ক্ষমতায় থাকতো তাহলে কিন্তু সালাম পিন্টুকে ফাঁসি দিয়েই ছাড়তো। আপনারা দেখেছেন বারবার সুলতান সালাউদ্দিন টুকুকে বিভিন্নভাবে গ্রেপ্তার করেছে। আপনারা দেখেছেন এমন হুলিয়া করেছিল যে সুলতান সালাউদ্দিন টুকুকে ধরতে পারলে তাকে গুম করে ফেলবে, খুন করে ফেলবে, এরকম অবস্থা কিন্তু শেখ হাসিনা ছিল। সেই চড়াই উতরাই পার হয়ে আজকে সুলতান সালাউদ্দিন টুকু এখানে আসতে।
টাঙ্গাইলে আপামর জনসাধারণ সুলতান সালাউদ্দিন টুকুকে এমপি হিসাবে দেখতে চায়। টাঙ্গাইলে ইতিমধ্যেই চরাঞ্চল সহ পৌরসভা সহ সারা টাঙ্গাইলে একটা গণজোয়ার তৈরি হয়েছে, সুলতান সালাউদ্দিন টুকুকে এমপি হিসাবে দেখতে চায়। আপনার নির্দেশে আমরা সেই কাজ করছি। তখন আমাকে তারেক রহমান বলেছে, আপনারা সুলতান সালাউদ্দিন টুকুর জন্য কাজ করেন, আমি সুলতান সালাউদ্দিন টুকুকে ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে সদর থেকে মনোনয়ন দিব। তিনি কিন্তু আমাকে বলেছেন। এখানে আর কোনো কথা থাকে? এই জন্য বলতে চাই, এইরকম একজন নেতা আমাদের টাঙ্গাইলে প্রয়োজন। আপনারা দেখেছেন আজকে আমরা বাগিলিননে গিয়েছিলাম, একটা গণজোয়ার বাগিলিননে, যেখানে যাই বৃদ্ধ বলেন, মহিলা বলেন, যুবক বলেন, সুলতান সালাউদ্দিন টুকুকে ভোট দিয়ে এমপি বানাবেন, দেশ নায়ক তারেক রহমান তাকে মন্ত্রী বানাবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।